হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একদম নতুন একটা লাহোরি বুটিক্স নিয়ে। একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রথমে যে কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ম্যাজেন্ডা কালারটা। দেখেন দুইটা কালারই কাছাকাছি, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর অনলাইন ভাইরাল একটা ড্রেস কালেকশন পেয়ে যাবেন, একদম নতুন, কারো কাছে পাবেন না ইনশাল্লাহ। আমরাই অতি ফার্স্ট সবার আগে দেখাইলাম। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে রাইট পোর্শন। সম্পূর্ণ একটা নতুন একটা লাহোরি বুটিক্স কালেকশন। সম্পূর্ণ জামার মধ্যে থাকবে ডিজিটাল প্রিন্ট এবং স্টোন ওয়ার্কের কাজ। এটা হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে মাশাআল্লাহ একদম ছয় হাতের মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন, একদম নতুন একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। একদম সেম টু সেম অরিজিনাল ইন্ডিয়ানটা যেরকম দেখবেন একদম সেম টু সেম আমাদের কাছে এটা নিলে সেম টু সেম ইন্ডিয়ানের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা স্টোন মিররের কাজ পেয়ে যাবেন। হাতার কাপড়টা থাকবে আলাদা, জামার লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন ভাইরাল একটা Lahori boutiques three piece collection. এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকবে আড়াই গজ। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পেয়ে যাবেন একদম ছয় হাতের মধ্যে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা স্টোন ওয়ার্কের কাজ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। পনেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর অনলাইন ভাইরাল একটা Lahori boutiques three piece collection পেয়ে যাবেন। আমরা চৌষট্টি জেলায় cash on home delivery home delivery দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। IMO WhatsApp number দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। এই হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে পনেরোশো পঞ্চাশ। একদম নতুন একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস। এটা আপনার খুচরা কিনতে গেলে পড়বে দুই হাজার বাইশশো টাকা, আমাদের থেকে নিলে পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে হাতার কাপড়টা, ব্যাক পোর্শন, এ হচ্ছে রাইট পোর্শনটা। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা একদম ইউনিক একটা ডিজাইন। ওড়না এবং সালোয়ার জামা সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা রেড কালার, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর অনলাইন ভাইরাল একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। শেষ হবার আগে জলদি যদি অর্ডার করতে পারেন আপুরা, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জটা শুধু আমরা ঢাকার বাইরে থেকে নিয়ে থাকি। ওড়না যেমন ওড়না, জামা, সালোয়ার সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র রিজনেবল প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর অনলাইন ভাইরাল একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। Lahori boutique three piece collection, একদম সেম টু সেম অরিজিনাল ইন্ডিয়ানটা যা থাকবে এটার মধ্যে তাই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।